হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবার আজকে একটা mini vlog নিয়ে। তো আজকে সকালটা থেকেই বেশ মেঘলা আর একটু সকালের দিকে বৃষ্টিও হয়ে গেছে। আমি যাব বাবাইকে আনতে, স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি আর চলে এসেছি স্কুলে যাওয়ার জন্য রেডি হতে। তো আমি স্কুলে যাওয়ার আগে বিশেষ একটা মেকআপ করি না, খুব হালকা মেকআপই করি। তো তার জন্য আমি প্রথমেই ইউজ করে নিচ্ছি আমার ফেভারিট সানস্ক্রিন। এটা মিনিমালিস্টের একটা সানস্ক্রিন, ইনভিজিবল সানস্ক্রিন, ভীষণ ভালো, খুব সুন্দর একটা ডিউই ফিনিশ দেয় আর মুখটা বেশ স্মুথও হয়ে যায়। তো এটাই আমি ইউজ করি স্কুল যাওয়ার সময়। আর আমার প্রায় শেষও হয়ে এসছে, দেখতেই পাচ্ছ বেরোচ্ছে না, অনেক চিপে চিপে বের করতে হয়। তো সানস্ক্রিনটা ফার্স্টে আমি ভালো করে ফেসে অ্যাপ্লাই করে নেব। তো এরপর এটাকে ভালো করে আমি স্কিনের সাথে ব্লেন্ড করে নেব হাত দিয়ে। দেখো করতে করতে এটা হাত থেকে একটু পড়েও গেল নিচে, আর কিছু করার নেই। তো এটাকে দেখো ভালো করে আমি ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি এবং এটা না মাখার পর মুখটা এত সুন্দর একটা স্মুথ এফেক্ট চলে আসে, মানে খুব ভালো লাগে স্কিনটা টাচ করতে। তো এটা করলাম। তারপরে আমি এই কেয়াশেটের আমব্রেলা পাউডারটা দিয়ে দিচ্ছি। এটা আমার অল টাইম ফেভারিট এবং আমি এটা অনেক দিন ধরে ইউজ করছি, মানে অনেক ছোট বয়স থেকে আর কি এই কেয়াশেটের আমব্রেলা পাউডারটা ইউজ করি এবং আমার ছেলেকেও আমি এই কেয়াশেটের আমব্রেলা পাউডার ইউজ করাই। ও যদিও কেয়াশেটের স্কুলার রেঞ্জটা পুরোটাই ইউজ করে আর সাথেই আমব্রেলা পাউডারটাও ইউজ করে। এরপর দেখো আইব্রাউটা করে নেব। আইব্রাউটা করার জন্যে আমি এখান থেকে নিয়ে নিচ্ছি এই আইব্রাউ পেন্সিলটা। এটা মনে হচ্ছে কিসের ছিল আমার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, তো অনেকটা ছোট হয়ে গেছে দেখতে পাচ্ছ। এটা আমি ডেলি ইউজ করি, কারণ পমেটটা না ডেলি ইউজ করতে ভালো লাগে না, তো হালকার উপর এই আইব্রো পেন্সিলটাই ভালো মনে হয়। এবং এটার দামও খুব কম ছিল, এইটি নাইন সামথিং প্রাইস ছিল এবং যথেষ্ট ভালো, খুব সুন্দরভাবে তুমি আইব্রোটা ডিফাইন করতে পারবে এটা থেকে। তো এটাই আমি নিয়ে নিচ্ছি। আর এবার আমি ইউজ করে নিচ্ছি মামা আর্থের ক্যান্ডি ফ্লস যে কালারটা লিপস্টিকের, ক্যান্ডি ফ্লস পিঙ্ক মনে হয় কালার, তো ওটাই আমি হালকা করে জাস্ট একটু অ্যাপ্লাই করে নিচ্ছি। আর ট্রাস্ট মি, মামা আর্থের এই লিপস্টিকগুলো এত সুন্দর। হ্যাঁ এটা ঠিক যে খুব একটা কিন্তু স্টে করে না, কিন্তু তোমার ইয়েটা খুব ভালো, ওয়ান সোয়াইপে একদম খুব সুন্দরভাবে কালার ছেড়ে দেয় আর খুবই সুন্দর ম্যাটও হয়ে যায়। আর এবার একটু সিঁদুর পরে নিচ্ছি। একটু সিঁদুরটা আমি এরকম ব্রাশ দিয়ে পরতে ভালোবাসি, একটু স্মাচ করে নিই, ভালো লাগে বেশ। তারপর চুলটাকে আঁচড়ে নিচ্ছি এবং চুলটা বাঁধবো ভেবেছিলাম, ফার্স্টে ভাবছিলাম চুলটা ভেজা আছে ছেড়ে যাব, কিন্তু পরে ভাবলাম যে এই ভালো লাগছে না চুল ঝাড়তেই গরমে, তো একটা হালকা করে একটা খোপা করে নিয়ে চলে আসবো। তো এই যে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, কুর্তি পরে চুল টুল বেঁধে নিয়ে একদম পুরো মোটামুটি রেডি হয়ে গেছি। আর এই যে একটা হালকা করে একদম খোপা বেঁধে নিয়েছি নিচের দিকে, যাতে খুব টাইট না থাকে। আর এখন অপেক্ষা করছি টোটো কখন আসবে, টোটো বলা আছে এখনো আসেনি, তো আমি ওই জন্য রেডি হয়ে অপেক্ষা করছি, জানি না কখন আসবে, দেখা তো চলো টোটো এলে তোমাদের সাথে কথা বলছি। টোটো চলে এসছে, তো আমি এখন নিচে নেমে যাচ্ছি। আর ভাগ্য ভালো আজকে লিফটার কোনো প্রবলেম হয়নি। আমাদের এই বিল্ডিংয়ে এত লিফটের প্রবলেম হয়। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, টোটো এসে গেছে, বোন ফোন করেছিল। তো তারপরে বাবাইকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। মাঝখানে আর ভিডিও করা হয়নি কারণ বৃষ্টি শুরু হয়ে গেছিলো, সেই জন্য আমি ফোনটা বের করতে পারিনি। তো বাড়ি এসে বাবাইকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে দিয়ে খেতে দিয়ে দিলাম ভাত টাত গরম করে। আর ভাত আজকে সেরকম কিছু রান্নাও করিনি, অনলি ভাত আর মাছের ঝোল ব্যাস। তো মাছের ঝোলটা দিয়েই বাবাইকে ভাত দিয়ে দিলাম, আর আমিও তাই নিয়ে নেব। আর কি বলতো, এই গরমে না বেশি কিছু খেতেও ইচ্ছা করছে না, একটা খুব অদ্ভুত টাইপের ওয়েদার, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো খুব গরম লাগছে। বৃষ্টি হয়েও তো শান্তি নেই বলো, সেই রকমভাবে তো গরমটা যাচ্ছেও না। তো যাই হোক, আমরা এবার চটপট করে খেয়ে নিচ্ছি, তারপরে তোমাদের সাথে দেখা করছি। তো খেয়ে দিয়ে চলে এলাম ঘরে। স্কুল থেকে আসার পর খুব জোর খিদে পেয়ে গেছিলো, ঝটপট করে স্নান করে খেতে বসে গেছিলাম। তো এবারে খাতা বইগুলো একটু চেক করে নেবো, স্কুলে কি লিখিয়েছে না লিখিয়েছে। আর এই যে ওনার এক বন্ধু ওনাকে আবার লাভ লেটার দিয়েছে সৌনিপ, তো সেটাই দেখছিলাম। আর তারপরে ও খাতাগুলো চেক করে নিচ্ছিলাম, যা টুকটাক এদিক ওদিক ভুল টুল হয়েছে সেগুলো নিয়ে একটু কথা বলছিলাম, এই করছিলাম। আমাদের জীবনটা কেমন অদ্ভুত না? আমি ভাবি মাঝে মাঝে জানো তো, যে বিয়ের আগে একরকম ছিল, দেখো বিয়ের পর একরকম হলো, বাচ্চা হয়ে যাওয়ার পর আর একরকম। বিয়ের আগে স্নান টান করে শুয়ে থাকতাম, মোবাইল দেখতাম, আর এখন দেখো এই স্কুল থেকে ফিরছে, স্কুল থেকে ফিরে ওকে নিয়ে সারাটা দিন আমার কিভাবে যে কেটে যায় সত্যি বলতে বুঝতেও পারি না। মানে নিজের শরীর খারাপ, নিজের শারীরিক কষ্ট বলো যাই বলো, ওর সাথে সময় কাটালে না সেগুলো সব এক নিমিষে যেন কোথায় গায়েব হয়ে যায়। আর সত্যি আমাদের মেয়েদের জীবনটা বড় অদ্ভুত, তাই না? এখানে ওর এক্সাম পেপার দিয়েছিল, তো সেই পেপারটা নিয়ে ওর সাথে কথা বলছিলাম। ও একটা কোয়েশ্চেনের আনসার করেইনি, একদম ব্ল্যাঙ্ক রেখে এসে, তো ওইসব নিয়ে আলোচনা করছিলাম। তো যাই হোক, এইভাবেই তো আমার দিনটা কেটে গেল। তোমাদের এই ছোট্ট মিনি ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না কমেন্ট সেকশনে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার আমাকে অনেক মোটিভেট করে নতুন নতুন ভিডিও করে দেওয়ার, ভিডিও বানানোর জন্য। এবার তো একটু দুপুরবেলা এখন একটু ঘুমোবো, নাহলে সন্ধ্যেবেলা একদম পড়তে পারবে না, কালকের আবার এক্সাম আছে, তো সেই জন্য ওকে শুইয়ে দিলাম। আর আমিও একটু শোবো, যদিও ঘুম হয় না আমার এই সময়, এই একটু ফেসবুক টেসবুক দেখি, একটু লাইভ দেখি, ব্যাস এই করে করেই দুপুরটা কেটে যায়। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরে একটা নতুন ব্লগে। টাটা।